সিদ্দিকী ভাইজান তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম স্বাগতম।
আইএসএফ এর চেয়ারম্যান তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম স্বাগতম।
আইএসএফ এর চেয়ারম্যান তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম স্বাগতম।
ভাঙড়ের বিধায়ক তোমাকে জানাই সুস্বাগতম।
স্বাগতম স্বাগতম।
যে সমস্ত কর্মী ভাই ভাইজানের পেছনে ভিড় করে আসো, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের জায়গায় চলে আসুন, ভাইজানকে সুষ্ঠুভাবে আসার জন্য সহযোগিতা করুন। সমস্ত কর্মীদের উদ্দেশ্যে বলছি ভাই, আপনাদের কাছে অনুরোধ, ভাইজানকে সুস্থভাবে স্টেজে আসার জন্য আপনারা সহযোগিতা করুন।
ছোট ভাইজান জিন্দাবাদ, ছোট ভাইজান জিন্দাবাদ, ভাঙড়ের বিধায়ক নওশাদ ভাইজান জিন্দাবাদ। আমরা তোমায় জানাই স্বাগতম। ছোট ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। এই আওয়াজ দিকে দিকে বাংলায় ছড়িয়ে দাও।
ধন্যবাদ। আপনারা বসুন, একটু জায়গায় বসুন, বসুন, বসুন। আপনাদের প্রাণপ্রিয় মানুষ এসেছে, আপনারা বসুন। ধৈর্য ধরে বসেছেন, আমাদের প্রার্থী এসেছে, বসুন।
ভাই, ভিড়টা দেখে আজকে অভিষেক ব্যানার্জির স্নেহধন্য বাপিদাও কিন্তু চমকে গিয়েছে। এই যে ভিড় হয়েছে, এই ভিড়ে কাউকে পাঁচশো টাকা দিয়ে, কারো রোজ দিয়ে, কাউকে বিরিয়ানির প্যাকেট দিয়ে, কাউকে ভয় দেখিয়ে আনা হয়নি। এই ভিড়টা হয়েছে মানুষ তার অধিকার বুঝে নেওয়ার ভিড়। তাই অনুরোধ করবো ভাই, যারা এসেছেন আপনারা দায়িত্বশীলতার পরিচয় দিন, আপনারা একটু বসে যান। আমাকে সবাই দেখতে পাচ্ছেন তো নাকি? আমি যেন লাইটের সামনে চলে আসলাম। আপনারা হয়তো অন্ধকারে আছেন, সবার মুখ আমি ঠিকঠাক করে দেখতে পাচ্ছি না, আমার মুখটা দেখতে পাচ্ছেন তো ভাই? আর আমাদের আমাদের অধ্যাপক অজয় কুমার দার মুখটা দেখতে পাচ্ছেন? আর আমার এক সাইডে আছে আদিবাসী সমাজ থেকে উঠে আসা, নিজের জাতিকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের হাজরাদার মুখটা দেখতে পাচ্ছেন তো? হাসদাদার, সঞ্জীব হাসদাদার মুখটা দেখতে পাচ্ছেন তো? একদিকে আদিবাসী, একদিকে মুসলিম, একদিকে দলিত। শাসক ভয় পাচ্ছে, অনেক হয়েছে। এদেরকে শুধু মারামারি লাগিয়ে এদের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। বিধানসভার মধ্যে মমতা ব্যানার্জি বিধানসভার বাইরে দলিতদেরকে এত ভালোবেসে ফেলছে, আদিবাসীদেরকে ভালোবাসছে, মুসলমানদেরকে ভালোবাসছে। দিনের শেষে আমার আদিবাসী ভাইয়ের চাকরি নাই, আমার দলিত ভাইয়ের চাকরি নাই, মুসলমান ভাইয়ের চাকরি নাই, তার হয়ে বিরোধিতা করছি। কবে চাকরি দেবে এই গল্প শোনাও, অন্য কোনো গল্প চলবে না। ভয় পেয়ে যাচ্ছে, সেই জন্য কি করছে, কিছু চারানার মস্তানকে দিয়ে আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা হচ্ছে। তাদের বলে রাখি, অনুব্রত বাবুর কথা একটু ভাবুন।
বাঘ ছিল, সে বাঘ এখন কোথায়? তিহার জেলের ভাত খাচ্ছে। সন্দেশখালী আগামীকাল যাব। সন্দেশখালীর স্বঘোষিত সম্রাট তিনি এখন কোথায়? জেলের ভাত খাচ্ছে। তো আগামী দিনে যারা অন্যায় করছে, মানুষের অধিকার যারা কেড়ে নিচ্ছে, মানুষের উপরে অত্যাচার করছে, মানুষের ভোটাধিকার যারা কেড়ে নিচ্ছে, মানুষের বলার স্বাধীনতা যারা কেড়ে নিচ্ছে, একশো দিনের কাজ করিয়ে যারা টাকা মেরেছে, আবাস যোজনা থেকে যারা লুট করেছে, তাদেরও কিন্তু জেলের ভাত খাওয়াবে আইএসএফ। তাদেরও প্রস্তুত থাকতে বলুন। ধন্যবাদ জানাবো আপনারা যেভাবে উপস্থিত হয়েছেন। মায়েদেরকে একটা দায়িত্ব নিতে হবে। মায়েরা একাশ থেকে এখান থেকে ফিরে গিয়ে আপনাদেরকে স্পেশালি দায়িত্ব নিতে হবে। যখন আপনারা বন্ধু বান্ধবীদের মিলে যখন পাড়ায় বসে যখন গল্প করেন বা পুকুর ঘাটে যখন আপনার স্নানে যান বা আপনাদের কাজে যান বা যে কলেজ কলতলায় যান, একটাই কথা হবে, বাড়িতে বাড়িতে গিয়ে আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে হবে, চুপচাপ চুপচাপ। মায়েদেরকে এটা বেশি প্রচার করতে হবে, কোন সিম্বলে হাত দেওয়া যাবে না। ইভিএম মেশিনের সামনে যাবেন, তৃণমূল বন্ধুরা কিন্তু আপনাদের ভুল বুঝাতে পারে। ওরা ওদের সিম্বল যদি এক নম্বরে থাকে বা দু নম্বরে থাকে, এরকম বলবে যে বুঝতে পারছি তোমরা ভাইজানকেই ভোট দেবে, কিন্তু ইভিএম মেশিনটা কেমন করে অন করতে হয় জানে তো? আমরা অনেকে জানিনি, কারণ ভোট তো দিতে দেয়নি। এবারে ভোট হবে ভাই। এই কে গুন্ডা মোস্তান আমাদের দিকে শুনছি কয়েকটা আছে, তাদেরকেও বলে যাচ্ছি প্রস্তুত থাকুন। আমাদের কর্মীদের উপর আপনাকে শুনছি হামলা চালিয়েছেন, হামলা চালিয়ে প্রস্তুত থাকুন। আপনাদের পদ্মাদু বললে কম হবে, আপনাদের বসের বস সঞ্জেত খালি শাহজাহান, সে আজকে জেলের ভাত খাচ্ছে, আপনি তো পাড়ার চারানার নেতা। মায়েরা, এরা আপনাদেরকে ভুল বুঝাতে পারে। বাপেরাও শুনে রাখুন, বাড়ি থেকে মহিলাদের বলবেন, বাড়ি থেকে বয়স্ক লোকেদেরকে বলবেন, বোঝাবেন, খাম চিহ্নে ভোট দেওয়ার কথা বলবেন। আপনারা কি করবেন? আপনাদেরকে এটা বোঝাতে পারে গিয়ে এক নম্বর সুইচটা টিপে মেশিন অন হবে, এটা বলতে পারে। তারপরে আপনারা খাম চিহ্নে টিপবেন, এটা বলতে পারে। একদম ওসব ভুল কাজ করবেন না। ইভিএম মেশিনের সামনে যাবেন, যদি সামনে কেউ দাঁড়িয়ে থাকে, আপনি ওখানকার যিনি প্রিসাইডিং অফিসার থাকবে বা আপনি ওখানকার দেখবেন সেন্ট্রাল ফোর্স থাকবে, চিৎকার করবেন। কি করবেন? চিৎকার করবেন। তাকে ধাক্কা দেবেন না, শুধু মুখে চিৎকার করবেন। আর অফিসারকে ডেকে বলবেন একে বাইরে বার করো, এ আমার ভোট দিতে দেখতে এসছে, আমার অধিকার আমি কাকে দেব, আমি কেন ওই সমাজ বিরোধীকে দেখাবো ভাই?
বুঝতে পারছেন না? আপনারা কি করবেন? বার করিয়ে দেবেন। আমরা ব্যবস্থা করছি ইভিএম মেশিন, আর আপনি যাতে থাকেন, অন্য কোনো তৃতীয় কেউ না থাকে, তার ব্যবস্থা আমরা করছি। আমাদের দায়িত্বটা ছেড়ে দিন। তারপরেও যদি ছিটকে ছাটকে একটা চলে যায়, আপনারা তাদেরকে বার করে দেবেন। এবার কি করবেন? ইভিএম মেশিন আছে, আগে হাতটা পেছন দিকে রাখবেন, ভালো করে দেখে নেবেন কোথায় আছে। ইভিএম মেশিনের কাছে হাত নিয়ে যাবেন না, যখন দেখতে পাবেন খামচিহ্ন আছে, গিয়ে কি করবেন? খামচিহ্নটা একদম অন্য কোনো সুইচে হাত দেওয়ার দরকার নেই, যে খামচিহ্নতে হাত দিয়ে টিপে রাখবেন, যতক্ষণ না একটা পিক করে আওয়াজ উঠবে ছাড়বেন না। হবে তো নাকি? আর মনে মনে বলবেন এইখান থেকে টিপছি, আমার লোক দিল্লি যাবে, এখানে প্রেস করছি, আমার লোক দিল্লি যাবে। আপনার লোককে দিল্লিতে পাঠাতে হবে। আপনার লোক এতদিন দিল্লি যায়নি, শুধু আপনাকে ভুল বুঝিয়ে আপনার ভোটটাকে চুরি করেছে। আপনার লোক যদি দিল্লিতে যেত, তাহলে সাগরের বা এই গঙ্গায় এখানে প্রতি বছরে এই ঝড়ে প্রাকৃতিক দুর্যোগের কারণে কি হচ্ছে, বাঁধ ভেঙে গিয়ে নোনা পানি আপনাদের চাষযোগ্য জমিতে ঢুকতো না। আমাদের লোক যদি দিল্লিতে যায়, আপনার আমার লোক অর্থাৎ জনগণের জনপ্রতিনিধি যদি দিল্লিতে যায়, সেখানে গিয়ে আওয়াজ তুলবে, থুতু দিয়ে আটা ছানা যাবে না। পঁচাত্তর বছর ধরে মথুরাপুরবাসীকে আপনারা ভুল বুঝিয়ে এসেছেন, আর হবে না। মথুরাপুরবাসীর জন্য যে উপকূলবর্তী এলাকা আছে, ওই বিশেষ করে ওই এলাকার বাসীর জন্য কংক্রিটের বাঁধ নির্মাণ করতে হবে, এই আওয়াজ তুলবে। সিমেন্টের বাঁধ নির্মাণের জন্য আওয়াজ তুলবে এবং সেটা যাতে সম্পূর্ণ করা যায় তিনি তার সর্বোচ্চ দিয়ে লড়াই করবে। যদি আপনার লোককে পার্লামেন্টে পাঠান, সেখানে গিয়ে আওয়াজ তুলবে। আপনারা বলেন সংখ্যালঘুদেরকে ভালোবাসি, আপনারা বলেন দলিতদের ভালোবাসি, আপনারা বলেন আদিবাসীদের ভালোবাসি। আদিবাসীদের যে স্বাভাবিক অধিকার, জল জমি জঙ্গলের অধিকার, কেন সেটা হরণ করা হচ্ছে? অবিলম্বে বন্ধ করে স্বাভাবিক অধিকার আদিবাসীদের ফিরিয়ে দেওয়া হোক, ফিফথ শিডিউল ইমপ্লিমেন্ট হোক, ফরেস্ট রাইট অ্যাক্ট তাদেরকে বুঝিয়ে দেওয়া হোক, এই আওয়াজ তুলবে। পার্লামেন্টে গিয়ে কি কথা বলবে? দলিত ভাইদেরকে খুব ভালোবাসে বলছে, কিন্তু দুঃখের বিষয় আমার তোমার দলিত ভাইদের কোটায় যে চাকরি আছে সেইগুলো লুট হয়ে যাচ্ছে, বলার লোক খুঁজে পাচ্ছে না, আমরাও পাচ্ছি না। তাই দেশের আইনসভার মধ্যে বলার লোক পাঠাতে হবে। ঠিক যেভাবে ভাঙড়ের মা বাপ ভাই বোনেরা বিজেপি তৃণমূলের বাইনারিকে ভেঙে আমার পক্ষে ভোট দিয়েছিল, খামচিহ্নের পক্ষে ভোট দিয়েছিল, সংযুক্ত মোর্চার পক্ষে নওশাদ সিদ্দিকীকে পাঠিয়েছিল, আমি বিধানসভার মধ্যে গিয়ে একদিকে দলিত, একদিকে আদিবাসী, একদিকে সংখ্যালঘু মুসলিম থেকে শুরু করে পিছিয়ে বর্গ থেকে শুরু করে সমাজের সমস্ত শ্রেণীর মানুষের হয়ে বলিষ্ঠ কণ্ঠ হয়ে সেখানে আওয়াজ তুলছি। এই আওয়াজটা শুধু কলকাতার বিধানসভার মধ্যে আমরা থামিয়ে রাখতে চাই না, এই আওয়াজটাকে আমরা দেশের আইনসভার মধ্যে তথা পার্লামেন্টের মধ্যেও পাঠাতে চাইছি। একদিকে নওশাদ সিদ্দিকী রাজ্যের আইনসভার মধ্যে আওয়াজ তুলবে, অপরদিকে অধ্যাপক অজয় কুমার দাস দেশের আইনসভার মধ্যে আওয়াজ তুলবে, আর বাইরে তো আপনারা আছেন, আমাদের অধিকার আমাদের বুঝিয়ে দিতে বাধ্য হবে। ওরা তো চাই সব সময়, কি বলুন তো, নওশাদ সিদ্দিকী মুসলিম, ও নিজের অধিকারের জন্য চিৎকার করুক। অধ্যাপক অজয় কুমার দাস দলিত, সে তার অধিকারের জন্য আলাদাভাবে চিৎকার করুক। আর সঞ্জীব হাসদা, অধ্যাপক সঞ্জীব সঞ্জীব হাসদা মহাশয়, তিনি একজন আদিবাসী, ইনি ইনার মতো চিৎকার করুক। তিনজন ভাগ হয়ে তিনজনের অধিকারের নিয়ে চিৎকার করবে, আর মধ্যখানে কি বলবো, তোদেরই মধ্যে মিল নেই, আর কি করব। বুঝতে পারছেন না? এখন তোদের দেখে ব্রেন আউট হয়ে গেছে, কি ব্যাপার? আরে নওশাদ সিদ্দিকীর পাশে কারা দাঁড়াচ্ছে? শিক্ষিত সমাজের মানুষ এসে দাঁড়াচ্ছে, ওদের ব্রেন আউট হয়ে যাচ্ছে। আরে আর এনারা কেন দাঁড়াচ্ছেন? এনারা কেন দাঁড়াচ্ছে? আমার ভাই ওই রকম লোক চাই না, ওই ফিরহাদ হাকিম সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো লোক আমার চাই না। আমার এই ভাঙা ফুটো এই ধরনের লোকই আমার চাই, যে বেইমানি আমার সাথে করবে না। এখানে আমাদের আছেন মেম্বাররা, আপনারা ভোট দিয়ে জিতিয়েছেন, যারা এখানে উপস্থিত হয়েছেন, অনেকে লড়াই করে আন্দোলন করে তারা প্রতিষ্ঠিত হয়েছে। নানান ভয় ভীতিকে উপেক্ষা করে আমাদের পাশে এখনো শক্ত হাতে দাঁড়িয়ে আছে, সিটটারা সোজা রেখেছে। আমরা এই রকম মানুষকে চাই। আমরা সিদ্দিকুল্লাহ চৌধুরী, আমরা ওই রকম ফিরহাদ হাকিম, আমরা ওই রকম বীরবাহা হাসদা, আমরা এরকম সুকুমার মাহাতো, আমরা ওইসব চাই না। আমরা এই ধরনের এই ধরনের লড়াই যারা করতে পারবে, মানুষের জন্য কথা কথা বলবে, যারা সিটটারা বিকিয়ে দেবে না, যারা প্রয়োজনে জেল খাটতে প্রস্তুত আছে, যারা আমাদের সাথে থাকবে, সেই রকম মানুষকে আমরা চাই। এই জন্যই তো ভয় পেয়েছে, এই জন্যই ভয় পেয়েছে। বসো, তোমাদের লড়াইকে আমি কুর্নিশ জানাই। এত বসেন, মাইকটা বন্ধ করো, বাইরের মাইকটা। আমরা এই ধরনের মানুষকে চাই। তাই আপনাদের বলবো, রাত হয়ে আসছে, আমি আর বক্তব্য দেবো না, চেয়ার দাও না, চেয়ার দাও। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, আর দুই থেকে চারটে মিনিট নেবো, অসুবিধা হবে আপনাদের? আপনারা একটু দায়িত্ব নিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে, পাড়ায় পাড়ায় গিয়ে, এলাকায় এলাকায় গিয়ে, এখানে তো মনে হয় প্রায় হাজার দশেক মানুষ আপনারা উপস্থিত হয়েছেন ভাই, আরো বেশি তো কম নয়, হাজার দশেকের উপরে মানুষ উপস্থিত হয়েছেন। যদি আপনারা দায়িত্ব নেন, আমি বুঝতে পারছি, এবং আমার মথুরাপুরের যে ডেটা আমাদের কাছে এসে পৌঁছেছে, অলরেডি আমাদের প্রার্থী প্রায় চার থেকে পাঁচ লক্ষ মানুষের কাছে পৌঁছে গিয়েছে, আমাদের বার্তা পৌঁছে গিয়েছে। আপনারা যদি একটু দায়িত্ব নিয়ে, আপনারা যদি একটু দায়িত্ব নিয়ে এই হাজার দশেক মানুষের উপরে যারা আছেন, দশটা করে মানুষকে যদি বুঝিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষে ভোটটা নিয়ে আসতে পারেন, এখান থেকে আমরা এক লক্ষ ভোট পাবো এবং সহজেই প্রত্যেকটা রাজনৈতিক বার যারা আছে তাদেরকে হারিয়ে আমরা পার্লামেন্টে যাব। হবে তো নাকি মায়েরা?
কলতলায় যখন যাবেন, মায়েরা যখন বিভিন্ন কাজে থাকবেন, বাড়িতে বাড়িতে গিয়ে অন্যান্য মায়েরা যারা আজকে এখানে এসে উপস্থিত হতে পারেনি তাদেরকে খামচিতে ভোট দেওয়ার জন্য উৎসাহিত করবেন তো নাকি মায়েরা? করবেন তো? বাপেরা যারা আছেন সকলে এখানে উপস্থিত হতে পারেনি, ব্যবসা বাণিজ্য আছে, দিন আনে দিন খায়, কেউ ওই যিনি প্রার্থী আছেন এই ধরনের অভিযোগ আমাদের কোনো সাধারণ মানুষের কাছে নাই যে জনগণের টাকা নাকি ঝেড়ে দিয়েছে। আমাদের মানুষেরা সকালে উঠে মাঠে যায়, সন্ধ্যায় মাঠ থেকে ফিরে, সকালে উঠে ভ্যান নিয়ে বাজারে যায়, সারাদিন খেটে সন্ধ্যায় ফিরে। আমরা অর্থনৈতিকভাবে দুর্বল হলেও আমাদের মনে কোনো পাপ নাই, আমাদের মনটা পরিষ্কার আছে। হয়তো অনেকে সারাদিন কষ্ট করে ক্লান্ত হয়ে গেছে, তারা এসে পৌঁছাতে পারেনি, কিন্তু তাদের কাছে আমাদের এই বার্তাটা পৌঁছে দিতে হবে। তারাও আমাদের ভালোবাসার মানুষ। এখান থেকে দশ হাজার মানুষ যদি দশটা করে মানুষের দায়িত্ব নেন তাহলে এক লক্ষ মানুষের কাছে খাম চিহ্নের বার্তাটা কিন্তু পৌঁছে যাবে। হবে তো নাকি ভাই? হবে তো? হবে তো ভাই? শেষ করছি, তার আগে একটা কথা আপনাদের কাছে অনুরোধ করছি। এখন অনেক কথা বললাম, দিনের শেষে আপনারা প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করবেন। আপনারা আমাদের শুভাকাঙ্ক্ষী, ভালোবাসার মানুষ যারা এসেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই।